শুধু একটাই ছোট জিনিস যেটা তোমার পুরো লুকসকেই ইমপ্রুভ করতে পারে। দেখো, আমরা ছেলেরা আমাদের অ্যাপিয়ারেন্সকে ইমপ্রুভ করার জন্য কিন্তু বেশি কিছু করি না, কিন্তু তোমার শুধু দরকার দুটো জিনিসের, এক vaseline আর দুই এই ভিডিওটা। আমি তোমাদের বেশি সময় একদমই নষ্ট করবো না। আজ বলবো দশটা দারুণ vaseline ট্রিক যেগুলো আসলেই কাজ করে নাকি সম্পূর্ণ মিথ্যে কথা। চলো দেখে নেওয়া যাক। লং লাস্টিং পারফিউম তৈরি। দেখো, প্রত্যেকে এটা চায় যে তার বডি থেকে সুন্দর গন্ধ বেরোক। আমার বডি থেকে তো বিচ্ছিরি গ্যাস বেরোয়, সেই জন্য এই ট্রিকটা দারুণ। আমি কিন্তু দামি দামি পারফিউম গায়ে মেরেছি, কিন্তু ওটা লং লাস্টিং টাইম তিন ঘন্টা থেকে চার ঘন্টাই হয়, ব্যাস। সেই জন্যই তো তুমি যদি নিজের লং লাস্টিং পারফিউম বাড়িতেই বানিয়ে নাও তাহলে ব্যাপারটা কেমন হয়। আবার শুধুমাত্র vaseline দিয়ে কিভাবে বানাবে দেখো। সব থেকে প্রথমে বাটিতে গরম জল করে নাও, তারপর সেটার মধ্যে পুরো ভেসলিনের ডিব্বাটাই দিয়ে দাও যাতে ভেসলিনটা গলে যায়। তারপর বাইরে বের করো আর একটু ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে তোমার ফেভারিট একটা পারফিউম নাও এবং সেটা স্প্রে করে দাও। যত বেশি স্প্রে করবে তত স্ট্রং হবে কিন্তু। তারপর কি গায়ে মারতে শুরু করে দেবো? না, একদমই না। ওটাকে প্রথমে ঠান্ডা হতে দাও, যখন এটা সলিড হয়ে যাবে তখন ইউজ করবে। তাই কোথাও যাওয়ার আগে পারফিউম ইউজ করার বদলে শুধু একটু vaseline নাও আর পালস পয়েন্টে লাগিয়ে নাও, যার ফলে তুমি সারাদিন ফ্রেশ ফিল করবে এবং অ্যামেজিং স্মেল করবে। আচ্ছা, সামান্য এই vaseline দিয়ে আমি এটা করে ফেললাম, কিন্তু এটা সত্যি না মিথ্যে? আমি এটা নিজেও ট্রাই করে দেখেছি, এটা সত্যিই কাজ করে। আর অনেক বড় বড় ইউটিউবাররাও রয়েছে যারা এটা ট্রাই করেছে এবং তাদেরও ভালো ফল দিয়েছে। Second trick, thick eyebrow. আমি চাই এই দুটো ছবি তুমি ভালো করে দেখো আর এই দুজনের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছ আমাকে বলো। কিছুজন এটা সঠিক আন্দাজ করেছে যে আইব্রো মানে ভ্রু। তুমি বিশ্বাস করো বা নাই করো, আইব্রোস তোমার লুকসকে বুস্ট করে দেয়। হ্যাঁ সত্যি? আমি ভাবছিলাম ভ্রুটাকে চাঁচবো, না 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 একদম না। কারণ একটা মোটা আইব্রো তোমার ফেস স্ট্রাকচারকে মাস্কিউলিন বানায়। মাস্কিউলিন মানে কি? একটু পুরুষ পুরুষ ভাব দেখায়, মানে একটু অ্যাটিটিউড, বুঝতে পারছো তো, আলফা। অপরদিকে পাতলা আইব্রো তোমাকে একটু মেয়েলি এবং দুর্বল দেখায়। এই জন্য ট্রিকটা হচ্ছে একটু vaseline নাও আর দুটো আঙুলে রাব করে ভ্রুতে যেদিকে তোমার হেয়ার লাইন গেছে, মানে এই যে গেছে এরকম ভাবে লাগিয়ে নাও। এটা করলে তোমার ভ্রু ন্যাচারালি মোটা দেখাবে। আর এটা কিন্তু আমিও করি, কিন্তু এটা আদৌ সত্যি নাকি ফেক? দেখো, আমার মতে এটা একদম ভুল কথা, কারণ অনেক লোকের ভ্রু কিন্তু পাতলা হয়ে থাকে, তাই তারা যতই vaseline মারুক না কেন তাদের ভ্রু আর মোটা হবে না। এটা তো মিথ্যে। কিন্তু কিন্তু ভ্রুকে মোটা করার জন্য কি করবো? এর বদলে হেয়ার গ্রোথ সিরাম ইউজ করতে পারো। এবার তিন নম্বর ট্রিক, আগে এটা শোনো যে এবার থেকে তোমায় আর হেয়ার ওয়াক্স বা হেয়ার জেল ব্যবহার করার দরকারই নেই। যদি তোমার চুল ফ্রিজি এবং সেট করলেও সেট হতে চায় না, তো শুধু হালকা vaseline নাও আর হাতে রাব করো, আর নিজের চুলে অ্যাপ্লাই করে নিলেই চুল শাইনি এবং স্মুথ দেখাবে, কোনো চিপচিপে ভাব ছাড়াই। কিন্তু ভাই এটা তুমি বেশি লাগিও না, কারণ তোমাকে দেখে মনে হবে তুমি যেন অনেকদিন স্নানই করোনি। তাহলে এই ট্রিকটা সত্যি নাকি মিথ্যে? দেখো, এটা সত্যি যে চুল শাইনি এবং স্মুথ হয়, কিন্তু যারা বলে চুল একদমই ওপরে সেট হয়ে যাবে তারা একদমই ভাই মিথ্যা কথা বলছে। কিন্তু আমি তো চুল সেট করতে চাই, তাহলে তুমি ভাই জেল, ওয়াক্স, পমেট বা হেয়ার ক্লে ইউজ করতে পারো। নেক্সট ট্রিক নাম্বার ফোর, যদি তোমার ড্রাই এবং ক্র্যাক লিপসকে হেলদি আর সফট বানাতে চাও তাহলে সব থেকে সোজা আর এফেক্টিভ ট্রিক এটাই তোমার শুধু তিনটে জিনিসের দরকার, vaseline, কোকোনাট অয়েল আর টুথব্রাশ। এবার আমার কথা মন দিয়ে শোনো। সব থেকে প্রথমে তুমি তোমার দাঁতটা মেজে নাও। ব্রাশ করার পর ব্রাশকে নারকেল তেলে ডুবিয়ে নাও এবং লিপসে হালকা হালকা ভাবে রাব করো। কিন্তু এটা তো হবে কি, এটা তোমার ডেড স্কিন সেলকে দূর করে, ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। তারপরে একটু vaseline নিয়ে ঠোঁটে লাগিয়ে নাও, যেটা তোমার ঠোঁটকে হাইড্রেট এবং সফট রাখবে, ফাটতে দেবে না। আমি কিন্তু এটা করতাম, কিন্তু আমি vaseline লাগাতাম শুধু, অন্য কিছু করতাম না। কিন্তু এটা সত্যি কাজ করে নাকি মিথ্যে? হ্যাঁ ভাই, একদমই এটা সত্যি। কিন্তু বেশি জোরে জোরে ব্রাশ ঠোঁটে ঘষলে ঠোঁটের ছাল ফাল সব উঠে যাবে। নেক্সট ট্রিক নাম্বার ফাইভ, যারা লেট নাইট পর্যন্ত কাজ করে বা রাতে ফোন স্ক্রল করে, স্ট্রেস বেশি নেয়, তাদের সব থেকে প্রথমে লক্ষণ দেখা দেয় চোখের নিচে ডার্ক সার্কেল। এটা তোমাকে টায়ার্ড, ডাল এবং বেশি বয়স্ক দেখায়। কিন্তু ভেসলিনের একটা সিম্পল ট্রিক দিয়ে তুমি তোমার আন্ডার আইসকে ব্রাইটেন এবং স্মুথ বানাতে পারবে। দেখো, চোখের নিচে স্কিন খুবই সেন্সিটিভ এবং পাতলা হয়, তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ করার পর একটুখানি vaseline নাও আর হালকা হালকা করে চোখের নিচের এরিয়াতে বা ডার্ক সার্কেল এরিয়াতে অ্যাপ্লাই করে দাও, এতেই সব ঠিক হয়ে যাবে। একটু পরে বলছি। দেখো, vaseline তোমার স্কিন ময়শ্চারাইজার হিসেবে কাজ করে থাকে। সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করো এবং তারপর মুখেতে আইসিং করে নাও, ব্যাস স্কিন দেখবে দারুণ উজ্জ্বল লাগছে এবং তোমার ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। কিন্তু এটা সত্যিই কি কাজ করে? ডার্ক সার্কেল উড়ায়? না ভাই, এটা একদমই মিথ্যে কথা। vaseline সরাসরি ডার্ক সার্কেলকে রিমুভ করতে পারে না। যদি আমি ডার্ক সার্কেল উড়াতে চাই তাহলে কি করবো? একটুখানি ভেসলিনের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল মিশিয়ে চোখের নিচে অ্যাপ্লাই করবে প্রতিদিন। ট্রিক নাম্বার সিক্স, কখনো ভাই এটা তুমি নোটিস করেছো যে কিছু লোকের স্কিন ন্যাচারালি বা ক্যামেরার সামনে দারুণ গ্লো করতে থাকে? ওটা এক্সপেন্সিভ হাইলাইটার দিয়ে নয়, একটা সিম্পল হ্যাক ইউজ করে, যেটা আবার শুধুমাত্র vaseline দিয়ে। ব্যাস একটু vaseline নাও, তারপর চিক বোনস আর নোজ ব্রিজে হালকাভাবে রাব করে নাও। এটা তোমাকে ইনস্ট্যান্ট শাইন দেবে এবং ফ্রেশনেস দেবে। তাই তোমার জন্য vaseline বিনা মেকআপ করেও হাইলাইটারের কাজ করে। হ্যাঁ, এটা সত্যি নাকি মিথ্যে? এটা তো একদমই সত্যি, কিন্তু যাদের অয়েলি স্কিন হয়ে থাকে তাদের জন্য প্রবলেম হতে পারে। ট্রিক নাম্বার সেভেন, এটা খুবই সিম্পল এবং খুবই এফেক্টিভ। শীতকালে অনেকের চুলে খুশকি প্রবলেম এবং স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, যার ফলে মাথা চুলকায়। তাহলে এটা ঠিক করবো কিভাবে? তাই এটা ঠিক করার জন্য তুমি এক চামচ vaseline নাও এবং তার মধ্যে দু চামচ কোকোনাট অয়েল মিশিয়ে নাও। দুটোকে ভালোভাবে মিক্স করে হালকা গরম করে নাও। তারপর পুরো স্ক্যাল্পে এবং চুলে ভালো করে অ্যাপ্লাই করো। এক থেকে দেড় ঘন্টা তোমার চুলে ওটা থাকতে দাও। তারপর প্রপারলি শ্যাম্পু দিয়ে কমপ্লিট ভাবে ধুয়ে নাও। এটা চুলকে গ্লসি, স্ক্যাল্পে হেলদি বানায়। কিন্তু যাদের স্কিন সেন্সিটিভ তারা অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে। তুই বলা না পর্যন্ত এটা কিন্তু আমি জানতাম না, তাই এটা সত্যিই নাকি মিথ্যে ট্রাই করবো কিন্তু। হ্যাঁ ভাই, এটা একদমই সত্যি, কিন্তু এটা তাদের জন্য ক্ষতিকারক যারা এটা প্রতিদিন মাখার চেষ্টা করবে। সপ্তাহে একবার কি দুবার করবে ব্যাস। এবার হচ্ছে ট্রিক নাম্বার এইট। দেখো, অ্যাট্রাকটিভ দেখার মানে শুধু এই নয় যে ফেস আর হেয়ার স্টাইলকে সেট করা। একজন রিয়েল গ্রুম ব্যক্তিকে চেনা যায় তার হাত দেখে। জ্যোতিষশাস্ত্র আরে ওরকম নয়, যখন তুমি কারোর সাথে মিটিং করো, তার সঙ্গে যেমন হ্যান্ডশেক করো, তখন নজর প্রথমে যায় হাত বা নখের দিকে। হার্ড ওয়ার্ক করা লোকের হাত ড্রাই ও রাফ হয়ে যায়, আর তখনই ভেসলিনের রোল শুরু হয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে ভেসলিনের একটু অংশ পুরো হাতে রাব করে নাও, পারলে নখের গোড়াতেও লাগিয়ে নেবে। সকালে দেখতে পাবে স্কিন সফট আর হাইড্রেট লাগছে, কারণ vaseline ময়শ্চারাইজার হিসেবে কাজ করে থাকে। সেটা তোমার স্কিনের ওয়াটারকে ভেতর থেকে লক করে দেয়, যার ফলে তোমার হাতের ড্রাই ভাব দূর হয়ে যায়। এটা আমরা প্রতিদিন রাতে করি, তাই এটাতে আমি কিছু বলছি না, কারণ এটা আমরা সবাই করি, তাই এটা সত্যি। চলো নেক্সট ট্রিক নাম্বার নাইন। যদি তোমার leather jacket, leather boots, white sneakers দেখতে পুরনো বা ডাল লাগে, তাহলে এই যে হ্যাকটা দারুণ কাজে দেবে। ব্যাস শুধু একটু vaseline নাও, এটাকে লেদার জ্যাকেট বা বুটসে জেন্টেল ভাবে একদম আস্তে আস্তে পুরো সার্কুলার মোশনে রাব করো, মানে ঘষো, দেখবে ড্রাইনেস ইনস্ট্যান্টলি দূর হয়ে যাবে এবং তোমার লেদার আবার শাইন করতে থাকবে। বা যদি লেদার জ্যাকেটে বা লেদারে স্ক্র্যাচের দাগ থাকে, তাহলে সেটাও এই ভেসলিনের দ্বারাই তুমি লুকোতে পারবে। এটা কি সত্যি কাজ করে না ভাওতাবাজি দিচ্ছি? না ভাই, এটা একদমই মিথ্যে নয়, এটা একদমই সত্যি কথা, আর এটা সত্যিই কাজ করে। তুমি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। লাস্ট ট্রিকটা এমন, সেটা সবাই জানে, কিন্তু সত্যি কাজ করে কিনা কেউ জানে না। তাই চলো দেখি লাস্ট ট্রিকটা কি। Vaseline trick নাম্বার টেন। যদি তোমার স্ট্রেচ মার্ক খুব পুরনো হয় বা নতুন হয়, যেটা দেখতে খুবই খারাপ লাগে, আর যাদের মনে হয় যে vaseline শুধু লিপসে লাগিয়ে নেওয়ার জন্য, তারা ভাই একদমই ভুল, কারণ ফুল বডিতেই কাজে দেয়, যেমন ফাটা গোড়ালি, ফাটা হাতের চেটো, ফাটা কোনোই। তাই এই প্রবলেমগুলোর জন্য মাত্র দুটো জিনিস দরকার, এক vaseline আর দুই নারকেল তেল। দুটোকে মিক্স করে রাতে ঘুমোতে যাওয়ার আগে স্ট্রেচ মার্কে দু থেকে তিন মিনিট মাসাজ করে নাও, যার ফলে সারা রাত মিক্সচার স্কিন রিপেয়ার হয়। অন্যদিকে দুটো মিক্সকে তুমি ফাটা গোড়ালি, ফাটা হাতের চেটো বা কোনোয়ের অংশতে তুমি লাগাতে পারো, দেখবে কিছুদিন পর ঠিক হতে শুরু করে দিয়েছে। তো এবার কমন প্রশ্ন হচ্ছে যেটা সত্যি নাকি মিথ্যে। দেখো, বডির যে কোনো অংশ মানে ফাটা গোড়ালি, ফাটা কোনোই, ফাটা হাতের চেটো, এগুলো ঠিক করতে পারলেও স্ট্রেচ মার্ক কিন্তু সরাসরি দূর করতে পারে না। তাই এটা পুরোপুরি মিথ্যে কথা যে vaseline দিয়ে স্ট্রেচ মার্ক দূর হয়ে যায়। সালারা সব মিথ্যে কথা বলে বারবার গুলাচ্ছে। তাই তো বলি ভাই, সাবস্ক্রাইব করে রাখো ভার্সেস ভিডিও দেখার জন্য। তো ভাই তোমরা কি জানো যে vaseline দু রকম পাওয়া যায়, একটা বেশি কাজে দেয় আর একটা কম কাজে দেয়। তাই যদি জানতে চাও যে কোনটা বেশি কাজে দেয়, তাহলে আমি অবশ্যই ট্যাগ করে দিয়েছি আর প্রোডাক্টটাকে ডেসক্রিপশনে লিঙ্ক করে দিয়েছি, তুমি ওই লিঙ্কে ক্লিক করে কিনতে পারো। কিন্তু তুমি এটা কখনোই ভেবো না যে শুধুমাত্র vaseline লাগালে তোমার মুখটা আরো গ্লো করতে শুরু করবে। তোমার মুখে গ্লো আনতে সাহায্য করে ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিনের কম্বো, যার প্রথমটাই হচ্ছে ফেস ওয়াশ। সেই জন্য বাঁ দিকের ভিডিওতে ভার্সেস করা আছে এমন দুটো ফেস ওয়াশ যেটা তোমার ফেসকে আরো বেশি গ্লো করতে সাহায্য করবে। তাই গ্লো বাড়াতে চাইলে বাঁ দিকের ভিডিওটা গিয়ে দেখে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বাই।